ছয়টা গরু আনছি, দুইটা গরু কুমিল্লা সাইফুলের কাছে বেচলাম, তাও মনে করেন 15,000 টাকা লস হবো।
এটা হলো যে 1,25,000 দিয়া।
1,25,000। টার্গেট কেমন?
আমার টার্গেট তো 25 হলে বেশি চালাইতাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি হযরতপুর হাটে। সপ্তাহে একদিনের হাট, শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাট চলে। সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু হাটে এসেছে। নদী পাড়ের এই হাট প্রখর রৌদ্রের মধ্যেও একটু করে গাছপালা আছে, যার কারণে কিন্তু বেশ। জি ওয়ালাইকুম আসসালাম। বিক্রি হয়েছে?
কিনছি কিনছি।
কত করে দিয়ে কিনছেন? 10। মানে কত? 110। বাহ দর্শক, শুরু করতেই দেখি 110, 110 দিয়ে কিন্তু এই গরুটা হয়ে গেল। তো যাই হোক, ভালো লাগছে। আমরা বলেছি যে হাটে কোরবানির উপযোগী যে সুন্দর সুন্দর গরুগুলো আছে সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব, কেমন দামে বেচা কেনা হচ্ছে। আগেই বলেছি শনিবারের হাট সপ্তাহে একদিন, অনেকেই বলে থাকে বিভিন্ন দিনে হয়, বা অনেকে ভিডিও আপলোড করে আমাদেরকে কপি করে অনেকেই ভিডিও অন্যান্য দিন ছেড়ে অন্যান্য ডেট বিভ্রান্তিকর তথ্য দিয়ে থাকে। বিষয়টা তা নয়, বিষয়টা এটা হযরতপুর হাট সপ্তাহে একদিন শনিবার। বন্ধুরা, আর হাটের হাসিল হচ্ছে লাখে 3000 টাকা, খামারিদের জন্য 2000 টাকা। আপনারা আসবেন, দেখে শুনে গরু নিতে পারবেন। আমরা সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখব। প্রথমে হচ্ছে যে আমাদের বাবর আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
ব্যবসার অবস্থা খুবই খারাপ ভাই, কোনো কাস্টমার নেই হাটে।
কারণ ভাই এটা কি গরমে
না আল্লাহ পাক জানে এই গরমের জন্যই না কিসের জন্য না এবছর গরু মানুষ কিনবো না, মালিকই জানে।
আমরা না কিনবে ভাই?
হ্যাঁ,
আমরা তো পারছি না ভাই, হাটের ভেতর একটু ঘুরতে গিয়ে জীবন শেষ।
কোনো কাস্টমারই নেই ভাই।
কয়টা বিক্রি করেছেন?
ছয়টা গরু আনছি, দুইটা গরু কুমিল্লা সাইফুলের কাছে বেচলাম, তাও মনে করেন 15,000 টাকা লস হবো।
তাই সাধারণ কাস্টমার কম।
কোনো পার্টি নাই, কোনো গ্রাহকই নেই হাটে।
এই যে সামনের যে লালটা দেখছি বেশ বড় সড়ো, আজকের বাজারে কেমন কি চাইছিলেন এবং কত কি উঠলো?
এই চারটে গরু ভাই দাম চাইছি 285-90 করে, কয় দি চারটে আছে, হ্যাঁ চারটে, লাস্টে কয় দিয়েছি 265 করে, দাম করতেছে 220-25 করে, 20-25 গড়ে গড়ে লটে লটে।
চারটা একই রকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, গড়ে লটে এই লাল, হালকা লাল, সাদা, লাল বা বিস্কিট কালার, আর পেছনেরটা একটু দেখাই ভাই, যেহেতু লটে বলে দিছেন একবারে।
লাল দেখেন সর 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 সর, চারটে যা,
তো এগুলোর দাঁত কয়টা কি হয়েছে? সবগুলো চারটা করে দাঁত হয়েছে।
চারটে করে। হ্যাঁ,
আচ্ছা, ওজনের একটা ধারণা দেবেন।
ওজন এটা 7.5 আছে, এটা 8.5 আছে, ওইটা 8 আছে, ওটা 8 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7.5, 8, 8.5 এর মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে সেম সেম।
হ্যাঁ, 7.5, 8, 8.5, এটা আপনার একটা ধারণা আর কি, যে এরকম হয়তো বা কিছু কম বেশি হতে পারে।
জি, কিছু কম বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো 2.20 করে যেটা বলছি সেটা হয় না?
না ভাই অনেক টাকা লস হবে, অনেক টাকা লস হবে।
হ্যাঁ, গড়ে তো ছোট বড় তো আছে।
ওলি কি কই ছোটো বড় দেন, হালকা একটু এই এটা করে একটু কমা, তাছাড়া কোনো কমা নেই।
হ্যাঁ, এটা একটু কমা, বাকি তিনটা বড়, তো তিনটার সাথে মিলানো যায় না একটা?
জি, মিলেন হয় না ভাই, মেলা টাকা কেনা টাকা থেকে কেটে যায় ভাই।
হয় না, মানে 20 পার হয়ে যাওয়া লাগবে।
30-এর ওপরে যা দাম করতে হবে।
ওরে বাবা গো, গরুর দাম তো কমও না তাহলে নাকি?
ভাই গরু সস্তা দেয় না, গরু এলাকায় কম, আর খাদ্যের দাম বেশি, সব জিনিসের দাম বেশি।
আচ্ছা, এই জন্য দাম বেশি।
হ্যাঁ
আপনার নাম্বারটা একটু বলে দিবেন?
নেন 017 85 72 0 703।
01 017 85 72 0 703। বাবর আলী ভাই, বাড়ি কই?
জি ভাই, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। ওকে বাবর আলী ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দর্শক, ঘুরছিলাম এই রোদের মধ্যে, মাথা ঘুরে গেছে, আর পারছি না। চলেন একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি গামছা পরে। আমরা দেখছি যে এরই মধ্যেই একটা কি ভাই কি
দেওয়ার কত দেখলাম তো।
আপনি 1000টা সম্মান,
এটা দেখি
না 1000 টাকা সম্মান হলে তো আমি কয়ে পারি 1000 কম।
দামাদামি হচ্ছে একটা পাকড়া গরু,
1000টা সম্মান করে দিচ্ছে আর কি।
না মাইসি পরে ছোট গরু ভাই,
গরু তো ছোটি ভাই, গরু ছোট না হলে গরু আট আর এক মন গুছ লাগলে গরু 250 টাকা কিনে নেব আপনার আমার।
আরে বাবা ভাই 250 টাকা তো মুখ
আর এক মন গুছের দাম হইলো এই 2500।
28,000 টাকা,
এই জায়গায় লাগতো আপনার নিচে 250 টাকা। এগুলো হাইমে টোকায় যান, ওখানে 70 টাকা কিনে নেবো, ওই আবল কাছে 70 টাকা কিনে নেবো। আমরা তো আপনারা আমাকে চিনেন না, আমরাও চিনি না, এবার দাম কয়ে দিলাম অনেক জেনে হ্যাঁ হলে তো পরিচয় হলে তো কয়ে দিলাম যে ভাই লয়ে যান।
না চিনেন না কে লেগে আপনি চিনেন না, আপনি আরো দেখেন নাই তাহলে তো পরিচয়ের দাম তো চান নাই কি? আমি 1,30,000 বলছি, দেন হয়নি।
1,30,000 30।
হ্যাঁ
ভাই কত চাইছে?
হ্যাঁ তো আপনি ওইটা কর না, যেটা চাইছে ওইটা কর
175।
ওইরকম ওইটা তো আমি আপনার লোক কইছি, আপনি তো জানেনই কয়টা কই দিছি আপনারে।
তাহলে তো অনেক কম বেশি হয়ে যেত তাহলে।
আপনার তো আমি কয়ে দিছি যে ভাই আপনি কইছেন 150 ভাঙিয়ে নেবো,
না, যেটা বাইঙ্গা বলছেন ওইটা কথাই কোন। আপনি তো আমার কাছে না আরেকজনের কাছে বেচবেন না।
1000 কম কই না, এটা কই এটা গেলে জ্বালা আছে।
তাও ঘুরে মাম্মা আসো সেখানে
না হলো না। আপনার অনুমানে কি বলে?
40-এ যাবো আর কি।
ছোট বাবুকে নিয়ে আসছেন, কেমন আছো বাবা?
জি জি
ভালো আছি।
কেমন গরু দেখছো?
ভালো।
ভালো গরু দেখে খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ বাবা।
মেলাতে আপনার সাথে দেখা।
বেশ ছোট ছোট বাচ্চারাও কিন্তু আসছে। আমরা একটু উঁচু করে দেখাই যে ওদিকে আরো কিছু গরু আছে, সেই গরুগুলোর দরদাম আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। চলেন একটু হাট ঘুরি, হাটের মধ্যে দিয়ে হাঁটছি এবং দেখানোর চেষ্টা করি যে কি অবস্থা। ফাঁকা হাট ঘুরে ঘুরে দেখায়। ডান দিকে যদি একটু দেখায়, ডান দিকে এই গাছের নিচে গরমের মধ্যে চলছে টানাটানি। টানাটানি নয়, তবে হাটের এই সুন্দর জিনিসগুলো দেখে বেশ ভালো লাগছে। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি এই হযরতপুর হাটের মাঝখানে। দেখা যাক যে যদি একটু এখানে অবশ্য খুব কালো গরুগুলো দেখছি, আমরা একটু দেখি কোরবানির উপযোগী ষাঁড় গরুগুলো দেখা যায় কিনা। তারপরে অনেকেই বলেন যে ভাই একটু হাটটা দেখায়েন। আজকে সেই জায়গা থেকে একেবারে ক্যামেরা নিয়ে আমি ছুটছি আর ছুটছি, দেখাতে চাই যে হাট কেমন। দেখেন হাটে তো ভালো গরুই দেখছি না, সব ছোটোখাটো গরুগুলো। এবার এই দিকে একটু আলোচনায় যেতে পারি সম্ভবত মনে হয়, এদিকে একটু দেখাতে পারি, সেটাও হতে পারে। আমরা একটু ঢুকে যাই, দেখি বেচা কেনা হয় কিনা। এদিকে কিন্তু স্তরে স্তরে সজ্জিত সুন্দর সুন্দর গরু আছে, কিন্তু বেচা কেনা হচ্ছে কিনা সেটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাবো। দেখেন খালি গরু আর গরু। আচ্ছা ভাই, বেচা কেনা কেমন হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই আছে, ভালো আছেন ভাই?
হ্যাঁ সবাই জি আছি আলহামদুলিল্লাহ। কেমন বেচা কেনা করছেন?
ভাই কাস্টমারই নাই ভাই,
কি কয়, গরু তো ভালোই আছে, লোকজনও তো আছে।
গরু তো আছে, কাস্টমার কো লোকজন দাম কয় কম।
হ্যাঁ
এই টাকা দিয়ে কি করবেন? এই গরমের মধ্যে খাটতেছেন, দুই একদিন রেস্ট দেন, দুই একটা।
কয়টা ভাই গরমে
বাইরের জন্য তো ইউটিউবার যে দেয়া আছে ব্যক্তি খুব বেকায় দেয়া আছে, খালি বাইর নাম মাশাআল্লাহ, ভাইয়ের কথাবার্তা গান গায়ে সুন্দর, আলহামদুলিল্লাহ।
<laughs> দোয়া রাখবেন, গরমে গরমে নরম হয়ে গেছি ভাই। এর মধ্যেই কিন্তু
শরম লাগে না?
এই গরু দেখান না ভাই একটু, একটা দুইটা, একটু একটা দুটো সুন্দর গরু না দেখাইলে হবে?
ফজল কথা কও,
এই দুটো গরু দেখান,
কোন দিকে দেখেন?
এই দুটো গরু দেখান, আমার পছন্দ।
আচ্ছা দেখেন,
দর্শক একটু দেখায় যে দুটো গরু একটু দেখায়, গরমের মধ্যে আসলে পারা যাচ্ছে না। এগুলো কেমন ওজন হতে পারে, আজকে কেমন চাওয়া আপনাদের বলেন?
এটা 7 মণ হইব।
এক একটা না বেশি হলো মনে হয়, কম হবে।
হ্যাঁ না গরু বডিতে বড় না ভাই, বডি অনেক বড়
শুকনা গরু না, বডি বড় না? আচ্ছা আচ্ছা, এটাও একই,
না, এটা একটু বেশি হইব।
বেশি হবে আরো। আচ্ছা, এগুলো আজকের বাজারে কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
এগুলি এটা 200-র উপরে বেচা কেন হইতেছে।
200-র উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাশেরটা 80-90।
80-90
আচ্ছা, আর এই যে এই লটে লটে যে গরু দিচ্ছে লালগুলো,
এগুলি সব এক লেভেলের গরু, 80 90 200-র উপরে। 4-5টা বেশি, এটা বেশি 192, এটা বেশি 220 কাছাকাছি।
আচ্ছা এরকমই কাছাকাছি সব।
আমরা এক জোড়া বেচলাম 4,60,000, বড় বড় এক জোড়া গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো। এই গরমের মধ্যে ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করলাম। এইদিকেও আছে দর্শক, চলেন সামনের দিকে হাঁটতে থেকে আজকে শুধু গরুই দেখাতে থাকে এই রৌদ্রের মধ্যে। মাশাআল্লাহ, সুন্দর দেশাল গরু দেখা যাচ্ছে। আমার এক ভাই এই গরুগুলো কিনেছেন। কয়টা নিয়েছেন ভাই গরু?
1 2 3 4 5 6,
6টা। আজকে বাজার মনে হয় ভালো।
আরো কাছে 4টা। আরে গোছ গোছ তো হটল মটল দিতে হয়।
কি মাংসের জন্য?
হুম হুম।
এই যে এটা কত পড়লো আপনার?
এটা হলো যে 1,25,000 দিয়া।
1,25,000। মাশাআল্লাহ, ভালো হয়েছে তো। হ্যাঁ, একেবারে মাংস দিয়ে ভরা মনে হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, কতটুকু হতে পারে আনুমানিক?
কত দিস? 4 মন হতে পারে।
হ্যাঁ, 4 মণ।
হুম।
সুন্দর গরু না?
হ্যাঁ।
কি বলে, কত পড়তে পারে আনুমানিক?
না না, কত? 700 উপরে পড়বো, 700 750 পরে।
700-র উপরে। আচ্ছা, এরকম ভালো ফ্রেশ গরু হলে।
হুম হুম।
আচ্ছা, আর এই যে এই দুটো পালা, এগুলো কত করে পড়লো আপনার?
এটি পালার জন্য। হ্যাঁ হ্যাঁ। এটা 1000 টাকা কেজি পড়ছে, এটা 1000 টাকা কেজি পড়ছে।
হ্যাঁ না মানে ও মানে দুটো 2 লাখ পড়ছে, 1 1 2।
এই দুটো 2 লাখ। হুম।
পালার জন্য দুটো গরু নিয়ে এসে বেশ ভালোই লাগছে। এটা কি মানে ঈদ পর্যন্ত পালবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, 20টা করে রাখুন।
ঈদের সময় এসে বাহ, এক ধরনের ছোট মিনি খামার আর কি।
হুম হুম।
আর কোনটা কোনটা নিয়েছেন?
এইটি দোকানের জন্য।
এগুলো এই যে মাংসের গরু। দর্শক দেখেন, আর একটা গরু কিন্তু নিয়েছে ভাই এখান থেকে।
এটা ভাইয়ের এটা কত পড়লো?
জি সাহেব, এটা বললো 1,40,000।
1,40,000। 40 না? আপনাদের কাছে চাইছিল কত ওনারা?
1,60,000 65।
আপনাদের কাছে এত বেশি দাম বেশি না?
গরু তো দাম। হুম হুম এটা 4.5 মণ।
এটা কয় মণ হতে পারে ভাই? 4.5 মণ। আর ওই পাশেরটা?
এটা হইলো 3.5 মণ হইব।
হ্যাঁ, এটা কত পড়লো?
এটা হলো 1,16,000।
1,16,000। আর আছে ওটা লালটা?
এই যে এইটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লালটা কত পড়লো ওস্তাদ?
এটা 1,25,000।
1,25,000। মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর গরু, আপনারা কিনতে পারেন, আমরা তো এভাবে কিনতে পারি না।
হুম হুম হুম
এরপর এই যে এটা কি কালো?
এটা 1,15,000।
1,15,000। এটা একটু ওজন কম, স্বাস্থ্য, এই জন্য 1,15,000 না?
এটা ওজন কম, এটা দাম বেশি হয়েছে।
আচ্ছা, আর ওই যে লালটা দেখছি 1,25,000।
ওইটা 1,25,000।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ ভালোই লাগলো। এই কটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে আরো ছোটো আছে, ছোটো দামড় দুমড় আছে, ওই দামড় আরো দোকানে, অন্য দোকানে দিই।
ওইদিকে ছোট গরু আছে না? আপনার দোকান কোথায়?
আটি বাজার।
আটি বাজার। প্রতিদিন চলে?
জি, এই সারাদিনই থাকে।
কটা থেকে কটা? আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু বলবেন? আটি বাজার কোথায়?
ঠিক আছে, আটি বাজার মেন রোডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নাম্বারটা বলবেন? Mobile number?
01818162052।
01818162052। Okay ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, জি জি জি, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
দর্শক, এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা গরু কিন্তু পড়ে গেছে হঠাৎ করে। গরমে আসলে এই ধরনের এই সময় হয়ে থাকে, গরুগুলো টান টান করে রশিতে বাঁধা থাকে, যার কারণে টেনে পড়ে গেছিল। ব্যাস, আবারও তাকে ধাক্কা দিয়ে তোলা হয়ে গেল। চাইছিলেন কত?
1,80,000,
এখন পর্যন্ত কেমন কি উঠলো?
150 কয়, 1,55,000 কয়।
1,55,000 তো হয় না, 150-তে।
না, 150 কয়, আবার 1,55,000 কয়।
150 হলে তো হওয়ার কথা।
হ, হয়ে গেছে প্রায়, আর সাইরে দেবো অনেক কাছাকাছি।
কয় মণ হতে পারে ওজন আনুমানিক?
5 মণ, 5.5 মণ।
আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনাদের?
আজকে বাজার কম।
কম। দর্শক দেখছেন যে 150 প্রায় আলাপ আলোচনা চলছে। বেশ বড় সড় একটা দেশের গরু, একটা গরু কিন্তু এর মধ্যে নিয়ে গেল। এই পাশে একটা আছে লাল গরু, আমরা একটু এই গরুটা, ভাই এটা কত চাচ্ছিলেন ভাই জান একটু?
ভাই, এটার দাম তো 1,35,000,
আচ্ছা, 1,35,000 চাওয়া। কেমন এখন পর্যন্ত কেমন কি হচ্ছে?
15, 20, 25,
ঠিক নাই, এলোমেলো।
একজনে এক দাম কইতাছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট তো 25 হলে বেশি চালাইতাম।
25। দাঁত হয়েছে তো না?
হ্যাঁ, দাঁতে দুইটা
আনুমানিক কয় মণ হতে পারে?
ভাই, 4.25 মণ।
4.25 মণ। বাহ, ভালোই কথা বলেছেন। দর্শক, আমরা এই হযরতপুর হাটে প্রচণ্ড গরম, আসলে হাঁটতে পারছি না, কথাও বলতে পারছি না ওইভাবে। তারপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য, আমি জানি না আপনাদের ভালো লাগবে কিনা, ছোট্ট করে। তবে এখন আর ওইভাবে আপনাদেরকে ষাঁড় গরু, বিশেষ করে কোরবানির উপযোগী ষাঁড় গরু দেখাতে পারছি না। অনেক ফ্রিজিয়ান গরুই দেখছি যেগুলো আসলে নিয়ে যাচ্ছে মাংসের জন্য। তো আমার মনে হয় ভিডিওটি লম্বা না করে এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।